আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে এবং কার উপরে ওয়াজিব হবে। 2 নম্বর আমরা জানব পশুর বয়স কতটুকু হতে হবে। 3 নম্বরে আমরা জানব কোরবানি পশু ক্রয়ের সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। 4 নম্বরে আমরা জানব বিশেষ তিনটি কারণে কোরবানি পশু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, এই কারণগুলো কি কি। আমরা সর্বপ্রথম জানব যে সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে। এ ব্যাপারে আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করছি, যা মুসনাদে আহমদ এবং ইবনে মাজার মধ্যে আছে। প্রিয় নবী বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহিয়া ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে তবুও সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। তো প্রিয় নবীর এই কথার দ্বারা আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তির সামর্থ্য আছে সেই কোরবানি দিবে। এখন কথা হলো, কতটুকু সম্পদ থাকলে ওই ব্যক্তিকে সামর্থ্যবান ধরা হবে। যদি কারো কাছে ঋণ এবং মৌলিক প্রয়োজন বাদ দিয়ে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা বা এই পরিমাণ টাকা থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। প্রিয় দর্শক, ঋণ এবং মৌলিক প্রয়োজন বলতে কি বোঝায়? ঋণ হলো যেমন আপনার কাছে একজনে 50,000, 1 লক্ষ টাকা পায়, এটা হলো ঋণ। আর মৌলিক প্রয়োজন বলতে আপনার খরচ, আপনার ছেলের খরচ, মেয়ের খরচ ইত্যাদি খরচকে বা সাংসারিক খরচকে বলা হয় মৌলিক খরচ। এই খরচ বাদ দিয়ে যদি আপনার কাছে 52.5 ভরি রূপা বা এই পরিমাণ টাকা থাকে, অর্থাৎ যার বর্তমান বাজার মূল্য 90 থেকে 1 লক্ষ টাকা, 90,000 থেকে 1 লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে, তাহলেই আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা বলতে পারি যদি কারো কাছে 90,000 টাকা থাকে তাহলে তার উপরেই কোরবানি ওয়াজিব। এটা হলো আমাদের বাংলাদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। তাছাড়া সৌদি আরবের ওলামায়ে কেরাম এবং অন্যান্য ইমামদের মতে যদি কারো কাছে ঋণ এবং মৌলিক প্রয়োজন বাদ দিয়ে কোরবানি করার মতো টাকা থাকে, তার কাছে যদি কোরবানি করার মতো টাকা থাকে তাহলে তার উপরেই কোরবানি ওয়াজিব। 2 নম্বর আমরা জানব কোরবানির পশুর বয়স কত হতে হবে। প্রিয় দর্শক, যদি কেউ উট দিয়ে কোরবানি দেয় তাহলে উট সর্বনিম্ন 5 বছরের হতে হবে। আর যদি কেউ গরু বা মহিষ দিয়ে কোরবানি দেয় তাহলে সর্বনিম্ন 2 বছরের হতে হবে। আর যদি কেউ ছাগল বা ভেড়া দিয়ে কোরবানি দেয় তাহলে কমপক্ষে 1 বছর বয়সের হতে হবে।
এই বয়সের অর্থাৎ উটের ক্ষেত্রে 5 বছর, গরু মহিষের ক্ষেত্রে 2 বছর এবং ছাগলের ক্ষেত্রে 1 বছর এই পরিমাণ বয়স হয়, তাহলে এর দ্বারা কোরবানি দেওয়া যাবে। এছাড়া অন্য বয়সের প্রাণী দিয়ে আপনি খেতে পারবেন, জবাই করে খেতে পারবেন, কিন্তু কোরবানি দিতে পারবেন না। 3 নম্বরে আমরা জানব কোরবানি পশু ক্রয়ের সময় বিশেষ কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। 1 নম্বর, যে কোরবানি পশুটি কি ল্যাংড়া কিনা, এটিকে হাঁটিয়ে দেখতে হবে। যদি এমন হয় যে অন্যান্য পশুগুলোর সাথে চলার সময় এই কোরবানি পশুটি পিছিয়ে যাচ্ছে বা আপনি যেখানে কোরবানি করবেন সেখান পর্যন্ত এই পশুটি হেঁটে যেতে পারবে না, তাহলে এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। 2 নম্বর হলো, কোরবানির পশুর যদি এমন কোনো রোগ থাকে যা বাহ্যিকভাবে দেখা যায়, অর্থাৎ কোনো অংশ পচে গেছে বা কেটে গেছে, এর থেকে পানি বের হচ্ছে, তাহলে এই প্রাণী দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না। 3 নম্বর হলো, যদি কোরবানি পশু অন্ধ হয় বা টেরা হয়, তাহলে সামনে খাবার রাখা হয়েছে কিন্তু ওই প্রাণীটি খাবার দেখছে না, তাহলে এই প্রাণী দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না। 4 নম্বর হলো, কোরবানির পশুর যদি একটি শিং বা দুইটি শিং গোড়া থেকে উঠে যায়, তাহলে এই ধরনের পশু দিয়েও কোরবানি করা যাবে না। হ্যাঁ, যদি সামান্য কিছু সমস্যা থাকে, যেমন একটু লেজ ভাঙা বা একটু শিং ভাঙা বা সামান্য কিছু অসুস্থতা আছে, তাহলে এই প্রাণী দ্বারা কোরবানি দেওয়া যাবে। প্রিয় দর্শক, বিশেষ কিছু কারণে কোরবানির পশু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। 1 নম্বর হলো অসৎ উদ্দেশ্যে কোরবানি করা। যেমন কোরবানির দিন কেউ এই ধারণা করলো যে আমি যদি আজকে কোরবানি না করি আমার ছেলেরা মেয়েরা কার দিকে তাকাবে, কোথায় যাবে, আর এবার যদি আমি কোরবানি না দেই আমার শ্বশুর বাড়ির লোকেরা কি বলবে, বা আমার মেয়ের বাড়িতে তো গোস্ত পাঠাতে হবে, বা ঈদের দিন তো আমার এমনিই গোস্ত ক্রয় করতে হয়, এই জন্য সে কোরবানি দেয়, তাহলে এই কোরবানিও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। 2 নম্বর হলো কোরবানি পশুর গোস্ত দিয়ে পারিশ্রমিক দেওয়া। যদি কেউ কোনো কসাইকে কিছু টাকা দিল এবং বাকি কষ্টের বিনিময়ে সে কোরবানির পশুর গোস্ত বাড়িয়ে দিল, তাহলে এটা তার জন্য জায়েজ হবে না। বরং যদি সে গরিব হয়, অন্যান্য গরিবদেরকে আপনি যেভাবে দিচ্ছেন ঠিক ওইভাবে দিতে পারেন, এর থেকে বেশি নয়। হ্যাঁ, যদি সে আপনার আত্মীয় হয় তাহলে আপনি অন্য সময় পরবর্তীতে আপনি এমনি দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে যদি আপনি কোরবানির গোস্ত দেন তাহলে এটা জায়েজ হবে না।
3 নম্বর হলো কোরবানি করার পরে এর বজ্র, রক্ত ইত্যাদি ফেলে রাখা। প্রিয় দর্শক, আসলে এটা অনেক কষ্টকর বিষয়, মানুষ এতে অনেক কষ্ট পায়। অথচ আমরা জানি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া ইমানের অঙ্গ, কিন্তু ঈদের দিন থেকে নিয়ে 4-5 দিন, এক সপ্তাহ ধরে রাস্তার পাশে দিয়ে চলাই যায় না এর দুর্গন্ধের কারণে। আসলে এতে মানুষের অনেক কষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বর্জনীয় কাজ থেকে বিরত থেকে খুব ভালোভাবে কোরবানি করার তৌফিক দান করেন।